বড় ঐক্যের পথে বিএনপি। নিউজটা অনেক মজাদার না? 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে তোয়াক্কা না করা যে দল প্রায় এককভাবে ক্ষমতায় চলেই যাচ্ছিল এবং সারা বাংলাদেশের মানুষ আপনার পানি যেদিকে যায় সেদিকেই নিজেদেরকে মুভমেন্ট করছে, যে মনে হয় যেন বিএনপি ক্ষমতায় চলেই আসলো। এখন দেখেন, এক বছর পরবর্তী সময়ে বিএনপির এখন খুব লাজুক অবস্থা। যখন এনসিপি গঠিত হয় তখন সারা বাংলাদেশে বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে সবাই এনসিপি কে ন্যাশনাল চিলড্রেন পার্টি হিসেবে আখ্যায়িত করছিল। এখন সেই ন্যাশনাল চিলড্রেন পার্টিকে নিয়েও তারা ঐক্য করতে যাচ্ছে। তারপর হচ্ছে গণ অধিকার পরিষদ, তারেক, যে এক দলের এক নেতা, তাকে নিয়ে তাকে সহকারে আপনার এখন ঐক্যের ডাক দিচ্ছে। তার মানে আপনি এককভাবে ক্ষমতা যাওয়ার সুযোগ আপনি পাচ্ছেন না। 1991 সাল ছাড়া বিএনপি তার এককভাবে নির্বাচনী আপনার আসন নিয়ে 151 আসন নিয়ে এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। 2001 সালে চার দলীয় জোট, জামাত শিবিরের সাথে চার দলীয় জোট করেই কিন্তু ক্ষমতায় আসতে হয়েছে। তো এই কারণে রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। কখন কাকে কার মুখাপেক্ষি দাঁড়াতে হয় সেটা বলা যায় না। যার কারণে আমার মনে হয় রাজনৈতিক নেতৃত্ব বা যারা রাজনীতিতে লিড দিচ্ছে তাদের কথাবার্তায় শালীনতা বজায় রাখা উচিত এবং বুঝে শুনে কথা বলা উচিত আমি মনে করি। ধন্যবাদ।